Hello dear student, তো কেমন আছো তোমরা? আমি যারা WBP পরীক্ষা নিয়ে খুবই চিন্তিত যে পরীক্ষার পরে রান কবে, ফাইন রেজাল্ট কবে, তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ আপডেট তোমরাই দেখে নাও যে এটা 30শে নভেম্বর তোমাদের এক্সাম হচ্ছে, তোমরা সকলে জানো। আর তোমাদের অ্যান্সার কি বেরোবে 5th December, আর সেটার পরে ফাইনাল অ্যান্সার কি দেবে, যদি কারোর কিছু প্রবলেম থাকে, কিছু হয়ে যায়, তাহলে সেটা ফাইনাল অ্যান্সার কি কবে আসবে 10th December, এবং তারপরে রেজাল্ট বেরিয়ে যাবে 12ই ডিসেম্বর। তোমার ফাইনাল রেজাল্ট কবে বেরোবে 12ই ডিসেম্বর, এবং তোমাদের মাঠের ডাক পেয়ে যাবে কবে 22শে ডিসেম্বর, PET PMT র ডেট। আর যারা কেপি দিচ্ছ তাদের কিন্তু পরীক্ষা হবে 21শে ডিসেম্বর, কিন্তু রেজাল্ট বেরোবে এই ডিসেম্বরের লাস্ট উইকে, এবং তোমার মাঠ হবে জানুয়ারি 2026 সালের জানুয়ারি, 2রা জানুয়ারি তোমাদের মাঠ হচ্ছে। আর এই ভিডিওটা ভালো